মা, আমি আসছি। হ্যাঁ মোনা, যাচ্ছিস? যা, সাবধানে যা মা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে একটু দেখিনি। তুই কি পরেছিস? কুর্তি পরেছিস? ভালো করেছিস মা। হাতা কাটা পড়তে গেলি কেন আবার? এদিকে যা দিনকাল পড়েছে, তার উপরে তোর আবার নাইট শিফট। কি যে করি, খুব টেনশন হয় তোকে নিয়ে রে। তুই একটা কাজ কর, তুই তোর কোম্পানিটা বদলে ফেল। তুই তোর কোম্পানিটা বদলে নিয়ে নাইট শিফটটাও চেঞ্জ করে নি। তোকে নিয়ে আমার খুব টেনশন হয় রে। ভাবছি তোকে একটু ক্যারাটে শেখাবো, আর ভাবছি তোকে সঙ্গে করে একটু পেপার স্প্রেডারও দিয়ে দিব রে। খুব টেনশন হয় রে তোকে নিয়ে, আমার খুব ভয় হয়। আচ্ছা মা, তোমার কি মনে হয় আমি যদি এই হাতা কাটা কুর্তির জায়গায় ফুল হাতা কুর্তি পরে বের হই তাহলে কি আমি সেফ? বা আমার নাইট শিফট বদলে ফেলে ডে শিফট করে নিই তাহলেও কি আমি সেফ? বা আমার এই কোম্পানিটাকে চেঞ্জ করে যদি অন্য কোনো প্রফেশনে যাই তাহলেও কি আমি সেফ? মা, আমরা মেয়েরা এখন কোথাও সেফ নই, অলি গলি কোথাও না। এমনকি ডাক্তার হয়েও মেয়েরা এখন সেফ নয়। ডাক্তারকে বলো না, ডাক্তার কি হাত কাটা কুর্তি পরে কাজ করে? সে তো মানুষের প্রাণ বাঁচানোরই কাজ করে। সেখানে কাজ করতে গিয়ে বরং ডাক্তারেরই প্রাণ চলে যাচ্ছে, কারণ সে একটা মেয়ে। নাইট শিফট করেছে বলে সেটা নয় মা। আমাদেরকে এসব না শিখিয়ে বরং ছেলেদেরকে কেন শেখানো হয় না যে বাবু তুমি যখন বাড়িতে আছো তখন মানুষ রূপে আছো, আর বাইরে বেরিয়ে তুমি হায়না রূপ নিও না? কেন শেখানো হয় না? আমাদের মেয়েদেরকে সেলফ ডিফেন্সের কথা শিখতে বলা হচ্ছে কেন? তাহলে মেয়েদেরকে এটা কেন বলা হচ্ছে না যে তুমি রাস্তায় বেরোলে তুমি সেফ? বা কোনো ছেলেকে এটা কেন বোঝানো হচ্ছে না যে তুমি রাস্তায় বেরিয়ে যদি দেখো কোনো মেয়ে বিপদে পড়েছে, তার সুযোগ না নিয়ে তাকে সাহায্য করতে এগিয়ে যাও? না মা, এইভাবে আমরা পাল্টালে সমাজ পাল্টাবে না, সমাজের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। আর জানি না সেটা কবে পাল্টাবে। যাকগে, আমি বের হই, আর ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমি প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারি, কারণ সমাজ দিন দিন খুব নিষ্ঠুর হয়ে যাচ্ছে। আসছি মা, তুমি চিন্তা করো না। যা মা, সাবধানে যা। দুর্গা দুর্গা, আমার মেয়েকে লক্ষ্মী ঠাকুর না ঠাকুর, আমার মেয়েকে দুর্গা ঠাকুরের মতো শক্তিশালী করো। আমার মেয়ে যেন সমাজে দুর্গা ঠাকুরের মতো শক্তিশালী হয়ে ওঠে। দুর্গা দুর্গা, যাও মা, সাবধানে যাও।